হ্যালো ArmadeA লাভার, আপনাদের জন্য নিয়ে আসলাম মাল্টিফাংশনাল একটি বিজনেস ব্যাগ। এই ব্যাগটা হচ্ছে বিশেষ করে বিজনেসম্যানদের জন্যই ডিজাইন করা এবং কি এই ব্যাগটা টোটাল আটটা চেম্বার দিয়ে ডিজাইন করা এই ব্যাগ। চলুন আমরা বিজনেসম্যানদের জন্য বলেন বা যারা বাইরে বিভিন্ন কাজে থাকতে হয়, খুঁটিনাটি অনেক কিছুই আসলে ক্যারি করতে হয়, তাদের জন্য ডিজাইন করা, কিংবা যারা বাইকার আছেন তাদের জন্যই ডিজাইন করা। তো চলুন আমরা দেখি এই ব্যাগটাতে কি কি ফিচার নিয়ে আসছি এবং কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন আপনারা এই ব্যাগটাতে। আমরা ইন ডিটেলস একটু দেখি। এই ব্যাগের আউটসাইড বা ফ্রন্ট সাইডের লুকিংটা হচ্ছে এই যে এরকম। আমরা অনেকে এটা ড্রোন ব্যাগও বলতে পারি, অনেকটা দেখে আসলে ড্রোনের মতোই দেখা যায় এই ব্যাগটাকে, এবং কি অনেকগুলা ফিচার নিয়ে। তো এই ব্যাগের ফ্রন্ট সাইডের ডিজাইনটা এবং আউটলুকিংটা এরকম। এবং কি এই ব্যাগের অন্যতম একটা বিশেষত্ব হচ্ছে এই ব্যাগটা আপনারা ক্রস বডি ব্যাগ হিসেবে ব্যবহার করতে পারেন, চাইলে অনেকটা ব্যাক প্যাক হিসেবে ব্যবহার করতে পারবেন। দুইভাবে আসলে ব্যবহার করা যায় ব্যাগটা, খুবই পিচারেবল এবং কি অনেকগুলো পিচার নিয়ে আসলে ডিজাইন করা। এই ব্যাগের সাইজটা আমি বলে দিই। এই ব্যাগ লং হচ্ছে চোদ্দ ইঞ্চি এবং কি পাশ থেকে যদি এই পাশ থেকে এই পাশ পর্যন্ত হচ্ছে সাড়ে আট ইঞ্চি, এবং কি এই ব্যাগের গ্যাজেট বা আমরা থিকনেস বলি যে এখান থেকে এখান পর্যন্ত পাঁচ ইঞ্চি পর্যন্ত, হিউজ একটা ডেপথের ব্যাগ। তো আমরা হচ্ছে একে একে চেম্বারগুলো দেখি। আমরা যদি প্রথমে মেন চেম্বারটাতে যদি যাই, একদম পিছনের সাইডে এই যে এইরকম অনেকখানি স্পেস দেওয়া হয়েছে এই মাদার চেম্বারটাতে, এবং কি এইখানে আপনারা চাইলে থার্টিন ইঞ্চ পর্যন্ত ল্যাপটপও চাইলে ক্যারি করতে পারবেন এবং কি ল্যাপটপটাও খুবই সুরক্ষিত থাকবে। এরপরে হচ্ছে আমরা এখানে আরেকটা সিক্রেট চেম্বার দিয়েছি। এখানে হচ্ছে আপনারা চাইলে আপনাদের পার্সোনাল চেকবুক থাকতে পারে, ক্যাশ থাকতে পারে, আদার্স একদম সিক্রেট কোনো ডকুমেন্ট যদি থাকে আপনারা এখানে ক্যারি করতে পারবেন। যারা বিশেষ করে বিজনেসম্যান থাকেন তাদের সাথে আসলে অনেক চেক বই থাকে, ক্যাশ থাকে। এরপর হচ্ছে আমরা যদি যাই সেকেন্ড মাদার চেম্বারটা, এবং কি আমাদের এই ব্যাগের প্রত্যেকটা মাদার চেম্বারটাতে ডাবল জিপার দেওয়া হয়েছে, যেন আপনার একটা জিপার কোনো প্রবলেম হলে আপনার অন্যটা দিয়ে আপনারা ই করতে পারেন, বা এখানে চাইলে আপনারা লকের সিস্টেমও করতে পারবেন। আচ্ছা, এই হচ্ছে সেকেন্ড মাদার চেম্বারটা। এখানেও যথেষ্ট স্পেস আছে, আপনারা চাইলে এখানে অনেক ডকুমেন্ট ক্যারি করতে পারবেন, হিউজ স্পেস দেওয়া হয়েছে এই ব্যাগটাতে। তো এই হচ্ছে সেকেন্ড মাদার চেম্বারটা। এবং কি আমরা যদি যাই পরবর্তী চেম্বারগুলোতে, এগুলো হচ্ছে ছোট ছোট আপনাদের পিচার দিয়ে আপনারা ছোটখাটো জিনিসপত্র এখানে ক্যারি করতে পারবেন। যদি আমরা এই পাশে তাকাই, এটা দুইটা পাশেই অনেকগুলা জিপার। এই যে যদি আমরা একটা এই পাশ থেকে দেখি, একটা জিপার দেওয়া হয়েছে, এখানেও সিক্রেট অনেক কিছু আপনারা রেখে দিতে পারবেন, অনেক ডকুমেন্ট রাখতে পারবেন, এই যে হিউজ স্পেস এখানে। এবং কি এটার একদম অপোজিট পাশে, এই যে একদম এই পাশেও একটা চেম্বার দেওয়া হয়েছে, এটাও জিপার চেম্বার। যে এখানেও যথেষ্ট আপনারা ডকুমেন্ট চাইলে ক্যারি করতে পারবেন, বা যে কোনো প্রয়োজনীয় কিছু থাকতে পারে অনায়াসে আসলে এখানে ক্যারি করতে পারবেন, বা ক্যাশও চাইলে ক্যারি করতে পারবেন। আর এরপরে হচ্ছে আমরা যদি যাই একদম ফ্রন্ট সাইডে তিনটা চেম্বার, যে ছোট ছোট করে চেম্বারগুলো দেওয়া হয়েছে। এই যে ফ্রন্ট সাইডের যে চেম্বারটা আমরা যদি প্রথমটা দেখি, এখানের উপরে আমাদের লোগোটা দেওয়া থাকবে। আর এটা যদি ওপেন করি, এখানে কিছুটা স্পেস দেওয়া হয়েছে। এখানে আপনারা ছোটখাটো অনেক কিছু আপনারা রেখে দিতে পারবেন, চাইলে হেডফোন থাকতে পারে, ইয়ারপ্যাড থাকতে পারে, বা আদার্স যদি খুঁটিনাটি পেন ড্রাইভ থাকতে পারে আপনার প্রয়োজনীয় কম্পিউটারের সাথে, বা চার্জার থাকতে, অ্যাডাপ্টার থাকতে পারে, এখানে আপনারা রেখে দিতে পারবেন চাইলে। এরপরে হচ্ছে আমরা যদি যাই মিডল সাইডে যে চেম্বারটা, এই যে এখানে এইটাও যথেষ্ট স্পেস দেওয়া আছে। এখানে আপনারা চাইলে খুঁটিনাটি অনেক কিছুই রাখা যায়। একটা আসলে বিজনেসম্যান সাথে করে অনেক কিছু নিয়ে যায়, তো এই এখানে আপনারা খুঁটিনাটি অনেক কিছুই রেখে দিতে পারবেন। আপনাদের বিজনেস পারপাস থাকতে পারে, সাবহেডিং থাকতে পারে, ছোটোখাটো ওয়ালেট থাকতে পারে, এখানে রেখে দেওয়া যাবে, ডকুমেন্ট থাকতে পারে, লাইসেন্স থাকতে পারে। এরপর হচ্ছে সর্বশেষ যে চেম্বারটা, এটা একদম নিচের সাইডে, যে এইটাও একদম সুন্দর করে ডিজাইন করে দেওয়া। এখানে আপনারা চাইলে আপনাদের খুঁটিনাটি অনেক কিছুই রেখে দিতে পারবেন। একদম আমরা যদি বলতে যাই, এটা হচ্ছে একদম বিজনেসম্যানদের জন্য পারফেক্ট একটা ব্যাগ। এবং কি আমি আমি নিজেও পার্সোনালি গত এক বছর যাবত আমি এই ব্যাগটাই ব্যবহার করি, এবং কি আমি আমার চিন্তা থেকে আসলে এই ডিজাইনটা করা অনেকটা, এটা হচ্ছে একটা ব্যবসায়ী যারা আছে তাদের জন্য আসলে একদম পারফেক্ট একটা ব্যাগ, যেহেতু আমি নিজে ব্যবহার করি, অনেক ফিচার দিয়ে ইয়ে করা, ডিজাইন করা এই ব্যাগটা। এই ব্যাগটা এই মুহূর্তে আমাদের কাছে দুইটা কালারের পেয়ে যাবেন, ব্ল্যাক এবং চকলেট, এই দুইটা কালারের। এবং কি এটা দুইটা ভাবেই ব্যবহার করা যাবে এই ব্যাগটা, ক্রস বডি হিসেবে এবং কি ব্যাকপ্যাক হিসেবে ব্যবহার করা যাবে। অনেকগুলো পেছনে বল এই ব্যাগটা যদি আপনারা অর্ডার করতে চান তাহলে ঝটপট আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার নাও বাটন প্রেস করে অর্ডার করে ফেলতে পারেন, কিংবা কেউ যদি চিন্তা করেন আমাদের শোরুম থেকে এসে দেখে সরাসরি পারচেস করবেন, তারাও আমাদের শোরুম থেকে ঢাকা এবং চট্টগ্রাম শোরুম থেকে এসে পারচেস করতে পারেন। আরমাদিয়ার সাথে থাকার জন্য ধন্যবাদ।